যে সম্পত্তিগুলো আমরা দলিল করে আল্লাহর নামে ওয়াকফ করে রেখেছি, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, সমস্ত সম্পত্তিকে আত্মসাৎ করার জন্যে, সমস্ত সম্পত্তিকে সরকার দখল করার জন্যেই এরকম একটা আইন, এরকম একটা পরিকল্পনা, একটা জঘন্য পরিকল্পনা তারা করছে। একটু আগেই একটু আগেই একটি ক্লিপ এসেছে অমিত শাহের, মহারাষ্ট্রে বক্তব্য রাখতে গিয়েছিলেন নির্বাচনী জনসভায়। তিনি কিছু বিরোধী রাজনৈতিক দলের নেতা রাহুল গান্ধী সহ শারদ পাওয়ারদের নাম করে বললেন যে তুম জিতনা বিরোধ করনা है करो, हम लोग ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করায়েঙ্গে। কিন্তু ওয়াকফ নিয়ে তাদের এত বিল করার জন্য, আইন করার জন্য এত তৎপরতা কেন? দেবত্ব সম্পত্তির জন্য তাদের কেন কোনো মাথা ব্যথা নেই? তিন তালাক নিয়ে এত বেশি মাথা ব্যথা, প্রত্যেক দিন গড়ে আটাত্তর জন মা আমাদের ভারতবর্ষের মাটিতে ধর্ষিতা হয়, তাদের জন্য কেন কোনো আইন বিষয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহেদের মাথা ব্যথা নেই? মসজিদের জমির দলিল তারা চাইছে না, কিন্তু মসজিদের জমির দলিল চাইছে, কিন্তু মন্দিরের দলিল চাওয়ার বিষয়ে তাদের কোন রকম হস্তক্ষেপ নেই, কোনো পরিকল্পনা নেই। তাই আপনারা জানেন, এই অশুভ পরিকল্পনার বিরুদ্ধে আপনি আমি যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট সংশোধনী বিলের বিরোধিতা করছি, তার বড় কারণ হচ্ছে যে তারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের জায়গাগুলো যেমন দখল করতে চাইছে, নতুন করে যাতে আর এই এই প্রতিষ্ঠানগুলোর নামে আমরা সম্পত্তি দান করতে না পারি, আইন করে তার পথটাও তারা বন্ধ করে দিতে চাইছে। আজকে মসজিদের নামে আমরা জমি লিখে দিচ্ছি, এই আইনটা তৈরি হওয়ার পরে কোন ব্যক্তি যদি মসজিদের নামে সম্পত্তি, জমি ওয়াকফ করতে চায়, তাহলে তাকে অবশ্যই জেলা শাসকের অনুমতি নিতে হবে, তারপরে সে মসজিদের নামে জমি দিতে পারবে।
আগে জেলা শাসকের অনুমতি নিতে হবে, তারপরে মাদ্রাসার নামে জমি লেখা যাবে, তারপরে ঈদগাহের নামে জমি লেখা যাবে, তারপরে কবরস্থানের নামে জমি লেখা যাবে। এটি হচ্ছে এক বড় অশুভ পরিকল্পনা। আমার সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি মানে মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের জন্য মুসলমানরা দান করেছেন, অথচ সেই সম্পত্তি কিভাবে ব্যয় হবে, সেই সম্পত্তি কিভাবে তার উন্নতি হবে, তার নীতি নির্ধারণ করার ক্ষমতা অধিকার মুসলমানদের থাকবে না। সেই অধিকারের মধ্যে অবশ্যই হিন্দু প্রতিনিধিদের নেওয়া বাধ্যতামূলক করা হবে। ইমাম সাহেবরা যখন বিডিও অফিসে রেজুলেশন জমা দেবেন ইমাম ভাতার জন্য, তখন তাকে বলা হবে যে এই রেজুলেশন নাকি তোমাদের কমিটিতে কোনো হিন্দু প্রতিনিধি ছিল? যদি না থাকে রেজুলেশনও গ্রাহ্য করা হবে না। আন্দোলন বড়, তাই পার্সোনাল ল বোর্ড লড়ছে। আসুন আগামী মঙ্গলবার আমরা কলকাতায় সমাবেশের মধ্য দিয়ে একটা শক্তিশালী আওয়াজ তুলি, যে আওয়াজটা অন্তত দিল্লির পার্লামেন্ট পর্যন্ত পৌঁছাতে পারে। আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।